আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। প্রথমে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্রথমে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের সামনে একটি ফাউন্ডেশনের বাড়ি নিয়ে আসছি। জমির পরিমাণ হলো চার শতাংশ, বিএসসি রেকর্ড চার শতাংশ। এটা হলো ভিউয়ার্স সাভার পৌরসভা, সাভার পৌরসভা আট নং ওয়ার্ড রাজাসন, দক্ষিণ রাজাসন। সাভার পৌরসভা আট নং ওয়ার্ড দক্ষিণ রাজাসন। এই রোডটা viewers Savar bus stand road. এই রোড দিয়ে আপনি সাভার বাস স্ট্যান্ডে যেতে পারবেন, গেন্ডা বাস স্ট্যান্ডে যেতে পারবেন। গেন্ডা বাস স্ট্যান্ডে খুবই কাছাকাছি, ঠিক আছে। এখান থেকে রিক্সা ভাড়া গেন্ডাতে বিশ টাকা, সাভার বাস স্ট্যান্ডে বিশ টাকা ভাড়া, ঠিক আছে। আপনারা যেদিকে যান যেতে পারবেন, বিশেষ করে গেন্ডা বাস স্ট্যান্ডের খুব কাছাকাছি এটা, ঠিক আছে। এই হলো রাস্তা ভিউয়ার্স, এটা আরসিসি ঢালাই রাস্তা। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আবার বলতেছি, সাভার পৌরসভা আট নং ওয়ার্ড রমজান মসজিদ। জমির পরিমাণ হলো বিএসসি রেকর্ড মোতাবেক চার শতাংশ। পৌরসভা প্ল্যান থেকে বা পৌরসভা থেকে চারতলা প্ল্যান পাস নেওয়া এবং চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা। চারতলা প্ল্যান পাস নেওয়া, চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা। তো আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আমি দেখাইতেছি আপনাদের। ভিউয়ার্স, আশপাশ খুবই ঘনবসতি, পর্যাপ্ত পরিমাণে এলাকা ভাড়া চলে, পর্যাপ্ত পরিমাণে এলাকা ভাড়া চলে। এটা রাজাসন একটা শিল্প এলাকা, রাজাসন হলো একটা শিল্প এলাকা। এখানে প্রচুর মিল ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি আছে, যার কারণে এলাকায় প্রচুর ভাড়া চলে। তো ভিউয়ার্স, জায়গাটা হলো আপনার তিন রাস্তার কর্নারে, তিনটা রাস্তা, একটা রাস্তা সামনে একটা রাস্তা গেছে, আর এই যে এই রাস্তাটা, এই তিন রাস্তার কর্নার হলো এই যে এই জায়গাটা, এই যে বাড়ি এটা, এই দেখেন বাড়ি, একবার তিন রাস্তার কর্নার প্লট। ভিউয়ার্স, আপনার ভিডিওটা ভালোভাবে দেখবেন। আমি আগে বাহিরের ভিউটা দেখাইতেছি, তারপর ভিতরে চলে যাব। আপনারা ততক্ষণ আমার সাথে থাকুন। এই হলো বাড়ির আরেকটা রাস্তা, এই যে পিছন সাইড দেখেন, এটা হলো বাড়ির পিছন সাইড। ভিউয়ার্স, পৌরসভা থেকে প্ল্যান পাস নেওয়া, চারতলা প্ল্যান পাস নিয়ে বাড়িটা করা। এই যে সুয়ারেজ লাইন আছে ভিউয়ার্স, এই দেখেন সুয়ারেজ লাইন আছে, সুয়ারেজ লাইন আছে, রাস্তার সুয়ারেজ লাইন আছে, যার কারণে টাঙ্কির কোনো ঝামেলা নেই। ময়লা ময়লা ফেলার জন্য কোনো ধরনের ভোগান্তি পোহাইতে হয় না। এই যে সামনের ফ্রন্ট সাইড দেখেন, মুখে অনেক বড় জায়গাটা, এই যে আপনার এই সীমানা থেকে শুরু করে একবারে এই পর্যন্ত দেখেন, এই যে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত আপনারা দেখেন। তো আমি এখন ভিতরে চলে যেতেছি, আপনারা আমার সাথে থাকুন।
নিজেরা থাকার জন্য তো নাতি নাতনি আসছে, মানে দৌড়াদৌড়ির জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ডাইনিং স্পেস,
একই এক পাশে হলো দুইটা করে রুম না, দুই রুম করে গেছে।
হ্যাঁ
এটা ডাইনিং,
এই যে একটা রুম আছে,
এটা ডাইনিং স্পেস।
দুই রুম।
এটা হলো গেস্ট ওয়েটিং রুম,
বাথরুম দুটা দুটা তিনটা।
এটা হলো ওয়াশরুম,
ড্রয়িং, এটা ড্রয়িং রুম।
এটা কিচেন না?
এটা হলো একটা বেডরুম, এই যে বেডরুম।
হুম। এই যে টয়লেট,
হ্যাঁ, এটা হলো ওয়াশরুম, খুব সুন্দর টাইলস করে ওয়াশরুম করছে।
টয়লেট।
আর ভিউয়ার্স, ফ্লোরে আপনার টাইলস নেই, ফ্লোরে হলো আপনার নর্মাল যে এটা এটা হয় ফ্লোরে।
এই পাশে আবার
এই যে এই পাশে হলো কিচেন, এটা হলো একটা কিচেন, ঠিক আছে।
ওয়াশরুম কি শুধু ওই পাশেই লাগে? আর এই সাইডে
আর একদিন বলে রাখি, গ্যাস নাই ভিউয়ার্স, গ্যাস নাই।
সাইডের রুমগুলো বড় না,
খুব সুন্দর অনেক বড় একটা কিচেন,
সাইডে দুটো রুম করছে,
অনেক বড় একটা কিচেন। এই যে এখানে বেসিং আছে, নিজেদের ওনারা নিচতলা সম্পূর্ণ নিজেরা থাকে।
এটা একটু বড়।
এই যে এখানে আরেকটা বেডরুম, অনেক বড় একটা বিশাল বেডরুম। আশা করি বাড়িটা আপনাদের পছন্দ হবে, অনেক বড় করে। এবং এখানে আবার আরেকটা আপনার ওয়াশরুম আছে,
এদিকে আটকে যেত, এদিকে এক মিনিট, এদিকে এক মিনিট।
এই যে ওয়াশরুম টাইলস করে। তার নিচে ওনারা দুই ইউনিট করছে ভিউয়ার্স, যদিও পুরোটা নিচে নিজেরা নিয়ে থাকে, আপনারা
বাচ্চা কাচ্চারা দৌড়াদৌড়ি করবো।
নাতি পুতি আছে তো?
ইচ্ছা করলে দুইটা ইউনিট ভাগ করে নিতে পারবেন।
নাতি পুতি আছে তো নাকি?
হ্যাঁ,
এই যে এখানে আরেকটা বেডরুম,
বাসায় কেউ নাই তো?
অনেক বড় বড় বেডরুম ভিউয়ার্স, অনেক বড় বড় বেডরুম,
বাড়ি করছেন কত সালে?
বারো।
বিশাল বড় বড় বেডরুম। অবশ্যই আপনাদের বাড়িটা পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো বাড়ি।
বারো বছর আর কি হবে একটা বিল্ডিং? না,
তো আমি ছাদ থেকে আসি, আপনাদের ছাদের দৃশ্যটা দেখে আসতেছি, আপনারা দেখেন। এই যে কলমগুলো দেখেন, রড কত মিলি রড দেওয়া।
উপরে কিছুটা হালকা নার্সারির মতো আছে। প্রতিটা সাইডে কলম বের করা আছে, রড বের করা আছে, আপনার ইচ্ছা করে কলম দিয়ে বাকি কাজ সমস্ত করতে পারবেন, ঠিক আছে। এক হাজার লিটার ট্যাঙ্কি আছে। এক কথায় বাড়িটা অসম্ভব সুন্দর, অবশ্যই আশা করি পছন্দ হবে আপনাদের। সাভার পৌরসভার মধ্যে মোটামুটি একটু কম বাজারের মধ্যে বাড়িটা, জরুরি টাকার প্রয়োজনে, মালিকের জরুরি টাকার প্রয়োজনে বাড়িটা বিক্রি করবে। খুব দ্রুত ভিউয়ার্স আমরা বাড়িটা সেল করে দেবো। দেখেন আশেপাশে প্রচুর ঘনবসতি, প্রচুর ঘনবসতি এবং অসংখ্য বাড়িঘর আছে এবং এলাকায় আপনি রুম করলে ভাড়া দিতে পারবেন, রুম করা মাত্রই ভাড়া ভাড়া দিতে পারবেন। সাবমার্সিবল মোটর আছে। আবার বলতেছি চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, পৌরসভা থেকে প্ল্যান পাস নেওয়া, সাভার পৌরসভা থেকে প্ল্যান পাস নেওয়া। প্রিয়, এই যে বেলকনি আছে বাড়িতে, প্রতিটা ফ্ল্যাটে আপনার বেলকনি আছে। হ্যাঁ,
এইটা করতে পারে না।
আশা করি বাড়িটা আপনার পছন্দ হবে। এবং আরসিসি রাস্তার সাথে বাড়িটা, আরসিসি রাস্তার সাথে কিন্তু বাড়িটা ভিউয়ার্স, ঠিক আছে। তো আপনার যাদের পছন্দ হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দ্রুত বাড়িটা সেল করে দেওয়ার চেষ্টা করবো, আমরা দ্রুত বাড়িটা সেল করে দেওয়ার চেষ্টা করবো। এটা হলো রাস্তা। আবার বলতেছি জমির পরিমাণ চার চার শতাংশ, বিএস রেকর্ড চার শতাংশ, ঠিক আছে। তো বাড়িটির আস্কিং প্রাইস মূল্য হলো সত্তর লাখ টাকা, আস্কিং প্রাইস হলো সত্তর লাখ টাকা। পছন্দ হলে হয়তো কিছুটা আলোচনার মাধ্যমে কিছু কমানোর সুযোগ আছে, যাতে পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। আবার বলতেছি বাড়িটি আস্কিং প্রাইস হলো সত্তর লক্ষ টাকা। সরাসরি বসলে হয়তো আলোচনা করে সামান্য কিছু কমানোর ব্যবস্থা আছে। আর যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।